আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে jatoker golpo পড়ে শোনাবো। golper naam- ratnobristi, লেখক নরেশচন্দ্র জানা। golper naam- ratnobristi. এক গুরু চলেছেন চেলাকে সঙ্গে নিয়ে বনের পথ দিয়ে। সূর্য তখন ডুবু ডুবু, অন্ধকার হতে বেশি দেরি নেই। একে ঘন বন, তার উপর ডাকাতের ভয়। চেলাকে নিয়ে গুরু তাই হাঁটছিলেন হনহনিয়ে। হঠাৎ হারে রেড়ে করে ঘিরে ধরল একদল ডাকাত। মাথায় ঝাঁকড়া চুল, কানে বড় বড় দুল আর হাতে মস্ত খাঁড়া। দেখেই ঠকঠক করে কাঁপতে লাগলো দুজনে। ডাকাত সর্দার বাজ খাই গলায় হুকুম করল, টাকা কড়ি সঙ্গে যা আছে চটপট দিয়ে দাও, নইলে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো তোমাদের। গুরু তখন কাঁপা কাঁপা গলায় বলল, আমাদের কাছে তো টাকা কড়ি কিছুই নেই বাবা। সর্দার বলল, তাহলে একজনকে আটকে রাখছি আর একজন যাও জোগাড় করে এনে দাও, টাকা পেলে তবেই দুজনকে ছাড়বো। চেলা বলল, গুরুদেব আপনি কিচ্ছু ভাববেন না, আমি টাকা কড়ি জোগাড় করে আনছি, কিন্তু একটাই কথা। গুরুদেব বললেন, কি বলো? চেলা চুপি চুপি বলল, আজ রত্নবৃষ্টির যোগ আছে, আপনি তার মন্ত্র জানেন, কিন্তু ভুলেও সেই রত্নবৃষ্টি ঝরাবার চেষ্টা করবেন না, তাহলে বিপদ হবে। এই বলে চেলা তো চলে গেল। গুরু আটকা থাকলো ডাকাতদের হাতে। সূর্য ডুবলো, চাঁদ উঠল, রাত বাড়তে লাগলো আস্তে আস্তে। পূবের চাঁদ ঢলে পড়ল আকাশে। গুরু তো ভাবনায় ছটফট করছেন মনে মনে। হঠাৎ তার চোখে পড়ল শুকতারার পাশে চাঁদ। গ্রহ রাশি গণনা করে দেখলেন একটু পরেই আছে রত্নবৃষ্টির যোগ। আর তার চেলার জন্য অপেক্ষা করতে চাইলেন না গুরু। ডাকাত সর্দারকে ডেকে বললেন, ধনরত্ন পেলে তোমরা আমাকে ছেড়ে দেবে তো? সর্দার বলল, সে আর বলতে। তখন আকাশের দিকে চেয়ে গুরু বললেন, তাহলে শোনো সবাই, আমি একটা মন্ত্র বললেই এখনই রত্নবৃষ্টি শুরু হবে, যে যত পারো কুড়িয়ে নিও। সত্যি সত্যি ডাকাতরা দেখল গুরুমশাই মন্ত্র বলতে না বলতেই শুরু হলো রত্নবৃষ্টি, আর তারাও রত্ন কুড়াতে লাগলো যে যত পারে। এদিকে গুরুমশাই ছাড়া পেয়ে হাঁটতে শুরু করলো। খানিক পরেই থেমে গেল রত্নবৃষ্টি। ডাকাতরা ধনরত্ন পুটলিতে বেঁধে নিয়ে মহানন্দে ফিরে চলল আস্তানায়। কিন্তু কিছু পথ যেতেই আর এক দল ডাকাত এসে চড়াও হলো তাদের উপর, কেড়ে নিতে চাইল সবকিছু। তখন ওরা বলল, আমাদের ধনরত্ন কেড়ে নিয়ে কি করবে, বরং ধরো ওই গুরুমশাইকে, উনি মন্ত্র জানেন, রত্নবৃষ্টি নামিয়ে দেবেন মন্ত্র বলে।
এই কথা শুনেই সেই ডাকাতেরা গিয়ে ধরল গুরুকে। কিন্তু তিনি মাথা নেড়ে বললেন, এই মুহূর্তে রত্নবৃষ্টি সম্ভব নয়, রত্নবৃষ্টির যোগ তো চলে গেছে, এখন তোমাদের অপেক্ষা করতে হবে এক বছর। শুনেই রে রে করে উঠল ডাকাতরা। বলল, ঠাকুর চালাকি রাখো, ধনরত্ন চাই, নইলে তোমার রেহাই নেই। কিন্তু সত্যিই যোগ চলে গেছে, তাই গুরু রত্নবৃষ্টি করাতে পারল না। রেগে মেগে ডাকাতরা গুরুকে মেরে ফেলল। তারপর দু দলে লেগে গেল দারুণ লড়াই। প্রথম দলের কেউই বেঁচে রইল না, শেষের দলটাই জিতে গেল। তারাও আবার বকরা নিয়ে মারামারি লাগিয়ে দিল নিজেদের মধ্যে। সব শেষে বেঁচে রইল মাত্র দুজন ডাকাত। তাদের একজন বলল, এসো এবার আমরা দুজনে ভাগ করে নিই সমান সমান। অন্যজন বলল, ভাগাভাগি পরে হবে, আগে কিছু খেয়ে নিই। প্রথম ডাকাত বলল, কথাটা মন্দ বলনি, বেশ আমি তাহলে ধনরত্ন পাহারা দিচ্ছি, তুমি বরং খাবার জোগাড় করে আনো। তাই হলো। প্রথম ডাকাত পাহারায় থাকলো, দ্বিতীয়জন গেল খাবার আনতে। অন্যজন খাবার আনতে যেতেই প্রথম ডাকাত মতলব করলো ওকে মেরে সে একাই সব ধনরত্ন নিয়ে যাবে। ওদিকে আবার দ্বিতীয়জনও তাই ভাবল, খাবারে বিষ মাখিয়ে নিয়ে ফিরল। ফিরতে না ফিরতেই এক কোপে তাকে কেটে ফেললো প্রথম ডাকাতটা। তারপর খিদের চোটে যেই খাবারগুলো মুখে দিল অমনি সে ঢলে পড়ল মাটিতে। তখন সবে ভোর হয়েছে। গুরুর সেই চেলা টাকা পয়সা জোগাড় করে ফিরে এলো সেখানে। দেখলো গুরুমশাই এবং ডাকাতরা আর কেউ বেঁচে নেই, চারিদিকে ছড়িয়ে আছে সব ধনরত্ন। কিছুই বুঝতে বাকি রইল না তার। মুখটা তার মলিন হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে চুপ করে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। তারপর পায়ে পায়ে বেরিয়ে এলো বন থেকে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।